Good afternoon friends, এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিন সন্ধেবেলার ভিডিও। দেখো আমি আর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে হচ্ছে মামুনি, আমার জেঠিমারা সবাই, তাদের সাথে আমরা এখন যাব ঠাকুর দেখতে। জানো তো এই মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই, ছাদ থেকেই দেখা যায়। তো প্রথমেই যাচ্ছি এখানে ঠাকুর দেখতে। তো দেখো কি সুন্দর চারিদিক সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
কি সুন্দর সাজিয়েছে দেখো।
আর কালী পুজোর দিনে লাইট দেখতে তো সত্যি দারুণ লাগে। তো এই মা খুব জাগ্রত, মায়ের কাছে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, মাকে প্রণাম করলাম। আর তারপরেই আমি আমার হাজব্যান্ডের সাথে, আমি আমার মেয়ে আর আমার হাজব্যান্ড চলে গেলাম বাইক নিয়ে অন্য জায়গায় ঠাকুর দেখতে, কারণ ওকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে বেশি দূর যেতে পারি না, তো ওই জন্য গাড়িতে এসেছি। আর দেখো এখানে একটা এত সুন্দর প্যান্ডেল হয়েছে, তো প্রথমেই এখানে এসেছি। আর এখানে জানো তো এসে দেখছি বাবা এখানেই আছে, তো বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল, ফটো তুলে দিচ্ছিল। দেখো কি সুন্দর করেছে, সব গাছ দিয়ে করেছে। এখানে নানা রকমারই গাছ আছে, মানে গাছের টব আছে, খুব সুন্দর সব রকমের গাছ আছে। আমার তো এই প্যান্ডেলটা সব থেকে সব থেকে সুন্দর লেগেছে। পুরো প্যান্ডেলটাতে শুধু গাছ, নানা রকমারই গাছ, আর সবুজে সবুজ, খুব সুন্দর এই প্যান্ডেলটা করেছিল। দেখো কত রকমারই গাছ রেখেছে, শুধু ছোট্ট ছোট্ট গাছ না, কিছু কিছু বড় বড় টাইপেরও গাছ ছিল। আর তারপরেই মায়ের কাছে একটু প্রণাম করে নিলাম। আর দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর করেছে, তখনও এখানে পুজো চলছিল। আর দেখো বাইরে থেকে প্যান্ডেলটা কি দারুণ লাগছে, সবুজ পুরো, খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা, সত্যি দারুণ লাগছিল। আর জানো তো পাশে এই যে বাচ্চাদের এইগুলো করেছে, এইগুলো নিয়ে বাচ্চাগুলো খুব মজা পাচ্ছিল, আর আমার মেয়েকে সেগুলোই দেখাচ্ছিলাম। আর তারপরেই আমরা বাইরে বেরিয়ে মোমো খেয়ে নিলাম, কারণ অনেক খিদে পেয়েছিল। আর জানো তো কোথাও বেরোলে, মেয়েকে নিয়ে বেরোলে খাওয়াটা খুব প্রবলেম হয়ে যায়, তাই আমরা একটা প্লেট নিয়ে আগে খেয়ে নিয়েছি, তারপর আবার একটা প্লেট নিয়েছি, কারণ একজনকে ধরতে হয় আর একজনকে খাইয়ে দিতে হয়, কারণ ওকে নিয়ে খাওয়া সম্ভব হয় না। আর দেখো তারপর চলে গেলাম অন্য একটা প্যান্ডেল, সব এগুলো আমাদের বাড়ির কাছাকাছিই ছিল। আর সেখানে দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, কত বড় হয়েছে। আর এই যে এই প্যান্ডেলটা দেখছো, এটা তার থেকে একটু দূরেই, এটা খুব খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর লাইটে তো আরও সুন্দর লাগছিল, জানো তো যতটা সামনে সুন্দর লাগছিল ততটা ফোনে লাগছে না, সামনে সত্যি আরও অনেক সুন্দর দেখাচ্ছিল। আমার এই প্যান্ডেলটাও বেশ ভালো লেগেছিল। আর দেখো ভেতরটা কি সুন্দর, ভেতরে এখন গিয়েছি, দেখো ভেতরটা চারিদিক কি সুন্দর সোনার মতো চকচক করছে, আর প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে বানিয়েছে।
দেখো প্রত্যেকটা কাজ কি সুন্দর বানিয়েছে। আর তারপরে গেলাম মায়ের কাছে, তখনও মায়ের আরতি চলছিল। আরতি দেখতে বেশ ভালোই লাগে, তাই কিছুক্ষণ এখানে আরতি দেখছিলাম আমরা। আর তারপরে এখান থেকে চলে এলাম সোজা বাড়ির পথে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হবে সেজন্য। কারণ আমার মেয়েও আছে আর একটু হালকা শীতও করছিল, তাই ভাবলাম ওকে নিয়ে চলে যাই। আর দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর আমাদের বাড়িতেও হালকা লাইট দিয়ে সাজানো হয়েছে। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।